থেকে একটা পরীক্ষার সময় এগারোটা থেকে একটা, এগারোটায় খাতা নেওয়া হবে আর একটার সময় ঠিক আমাদের খাতা নেওয়া হবে।
নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে রাজ্য জুড়ে চলছে নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান দু হাজার পঁচিশ অভিক্ষা।
অভিভাবকদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা আপনাদের ছাত্রদের ঠিক একটার পর বিদ্যালয় প্রাঙ্গণ থেকে নেবেন।
ঘাটাল শহরের মধ্যে ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়ে সেন্টার করা হয়েছে। ছাত্রছাত্রীরা আসতে শুরু করেছে। সকাল এগারোটা থেকে পরীক্ষা।
পরীক্ষা রুমে যে সমস্ত অভিভাবক এবং অভিভাবিকারা রয়েছেন, অনুরোধ করছি আপনারা ছাত্রছাত্রীদের যারা নতুন যাচ্ছে তাদের ক্লাসরুমগুলো, সিটগুলো খোঁজার ব্যবস্থা করে দিন।
শিক্ষক শিক্ষিকারা উপস্থিত রয়েছেন। ইতিমধ্যেই অভিভাবকদের সামনে প্রশ্নপত্র খোলার কাজ শুরু হয়েছে। অভিভাবকরা রয়েছেন, শিক্ষক শিক্ষিকারা এসে উপস্থিত হয়েছেন। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির ব্যবস্থাপনায় ও একাডেমিক সাব কমিটির উদ্যোগে তৃতীয়বার নতুন নামে অনুষ্ঠিত হচ্ছে নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান দু হাজার পঁচিশ।
অযথা রুমের মধ্যে দাঁড়িয়ে ভিড় করবেন না। আপনারা পরীক্ষার্থী নির্দিষ্ট সিট পেয়ে গেলে আপনারা বেরিয়ে আসুন এবং নতুন যারা প্রবেশ করছে তাদের সিটগুলো খুঁজে পেতে আপনারা সাহায্য করুন। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি
ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়ে এই পরীক্ষার আয়োজন বা ব্যবস্থাপনা করা হয়েছে।
পশ্চিমবঙ্গ রাজ্যে আজকে প্রায় দু লক্ষ ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করছে।
দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর পরীক্ষার্থীরা অংশগ্রহণ করার সুযোগ পাবে।
তাই আমাদের ঘাটাল বিদ্যাসাগর স্কুলে আমাদের আজকের এই পরীক্ষা কেন্দ্রে যে সমস্ত অভিভাবক এবং অভিভাবিকা এসেছেন তাদের সবাইকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
প্রচুর ছাত্রছাত্রী এসে উপস্থিত হয়েছে। এখনো পর্যন্ত ছাত্রছাত্রীরা আসছেন। ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্র হয়েছে, তো সেখানে এসে উপস্থিত হয়েছেন। প্রচুর ছাত্রছাত্রী এবং অভিভাবকরা এসেছে। ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয় এই নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে যে মেধা উৎকর্ষ অভিযান, তারা
ঘাটাল ঘাটাল জোনে বারোটা কেন্দ্রে পরীক্ষা হচ্ছে। ঘাটাল জোনে
জাতীয় পতাকা স্ট্যান্ডের দিকের অংশে দোতলাতে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিনটি রুমে পরীক্ষা নেওয়া হচ্ছে এবং বিদ্যাসাগর মঞ্চের ঠিক পেছনে দোতলাতে আঠেরো, উনিশ, কুড়ি এই তিনটি রুমে পরীক্ষা নেওয়া হচ্ছে।
ঘাটাল জোনে বারোটা কেন্দ্রে, তিনটে সার্কেলে বারোটা কেন্দ্রে পরীক্ষা হচ্ছে। এই পরীক্ষা প্রায় এক এক হাজার আটশো মতো ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে
আজকে এই
আপনারা
আজকে।
সেন্টারে,
না,
অভিভাবক
এই
ঘাটালটা
অভিভাবিকারা যারা রুমে আছেন
ঘাটাল মহকুমা জুড়ে,
ঘাটাল না, শুধু ঘাটাল ব্লকে, ঘাটাল ব্লকে বারোটা কেন্দ্রে
আপনারা এবার রুম থেকে বেরিয়ে আসুন, ছাত্রছাত্রীদেরকে
মানে
পরীক্ষা হচ্ছে।
নির্দিষ্ট সিটে বসতে
এই ঘাটাল শহরের মধ্যে এই একটা সেন্টার।
একটা সেন্টার প্রতাপপুরে একটা,
সহযোগিতা করুন।
আচ্ছা,
বর্দাপানিপীঠ, ব্যাংরাল, চকলক্ষ্মীপুর, দন্দিপুর, মনসুকা, হিড়পালা, সুলতাননগর,
অভিভাবক এবং অভিভাবিকাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আস্তে আস্তে করে এবার রুম থেকে বেরিয়ে আসুন এবং
আচ্ছা, আমাদের
হ্যাঁ, এই করে মোট
ছাত্রছাত্রীদেরকে বসতে সাহায্য করুন।
যে এই
বারোটা, জলসোরা
আঠেরোটা
পরীক্ষার হলের
বারোটা কেন্দ্রে
আঠেরোশো ছাত্রছাত্রী,
দায়িত্বে যারা থাকবেন,
প্রায় আঠেরোশো ছাত্রছাত্রী
প্রায় আঠেরোশো ছাত্র।
বি টোয়েন্টি
না,
পরীক্ষা দিচ্ছে।
ফাইভে থাকবেন সমীর
এটা করার কারণটা কি?
মানে মেধা অন্বেষণ করার মূল কারণ হচ্ছে যে বর্তমান যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসকে সামনে রেখে আমাদের এই পরীক্ষা।
খাড়া, শিক্ষক মহাশয় সমীর খাড়া, মধুমিতা বারিক এবং মীরা ভূঁইয়া। B twenty six Debashis Doloi, Sujit Pal, Muktachand Banerjee Muktachand Banerjee.
সিলেবাসের বাইরে কোনো প্রশ্ন পড়বে না। শুধুমাত্র যে পরীক্ষাটা যারা ভালো ছাত্রছাত্রী তারা একটু বেশি পরিমাণ লিখতে চায়, পরীক্ষা দিতে চায়।
B twenty seven Kashinath Dutta, Arpita Mukherjee, Tuhin Kuila.
আমাদের স্কুলে যে পরীক্ষাগুলো হয় তা কোনোটাকেই অবজ্ঞা করছি না, সবটাই দরকার। ওই পরীক্ষার চেয়ে আর একটু উন্নত মানের যাতে পরীক্ষা ছাত্রছাত্রীদিকে দেওয়া যায় সেই জন্যই মেধা অন্বেষণের পরিকল্পনা।
B এইটিনে আব্দুল হাসনাত আলী খান, সবিতা সাহা।
এই পরিকল্পনা প্রথম শুরু হয়েছিল আমাদের নাড়াজোল টু চক্রে, তারপরে সেটা পুরো রাজ্যে ছড়িয়ে দেওয়া হয়।
বি টোয়েন্টিতে আশিস মান্না, মালা মালা মণ্ডল খান।
রাজ্যে সমস্ত মানে সমস্ত জেলাতে প্রায় দু লক্ষাধিক ছাত্রছাত্রী আজকের এই মেধা অন্বেষণ পরীক্ষায় বসছে।
আমাদের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা নির্দিষ্ট রুমে পরিদর্শকের
সব নির্দিষ্ট সময়ে এগারোটা থেকে একটা।
কত বছর হচ্ছে?
এটা তৃতীয় বছর,
আছেন তাদের কাছে অনুরোধ করছি আপনারা নির্দিষ্ট রুমে চলে যান।
এরকম চলেই যাবে প্রতি বছরই।
হ্যাঁ, কন্টিনিউ চলবে চলবে।
এবং ছাত্রছাত্রী অভিভাবক অভিভাবিকাদের ব্যাপক একটা সাড়া পাওয়া গেছে।
যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের রুমের কথা আমরা বললাম, সেই রুমে শিক্ষক শিক্ষিকারা চলে যান।
গতবারে আমাদের বন্যার জন্য পরীক্ষা পিছিয়ে গেছিল, শুধুমাত্র ঘাটালটা পিছিয়েছিল, তখন এই বন্যার পরে আমরা পরীক্ষা করেছিলাম।
একজন শিক্ষক শিক্ষিকা রয়ে যাবেন যে কোনো একজন প্রশ্নপত্র নিয়ে যাওয়ার জন্য।
এবারে একসঙ্গেই সমস্ত জায়গার পরীক্ষা হচ্ছে। ধন্যবাদ।
এবং ব্যাপক সাড়াও পড়েছে।
অভিভাবক অভিভাবিকাদের কাছে জানাচ্ছি, আপনারা এবার আপনাদের ছাত্রদের বসিয়ে দিয়ে আপনারা নিচে চলে আসুন সবাই।
ব্যাপক সাড়া, ব্যাপক সাড়া। অনেকে ফর্ম ফিল আপ হয়ে যাবার পর যোগাযোগ করেছে, তারা ঠিক এর গুরুত্বটা বুঝতে পারেনি। বললাম এবছর কিছু করার নেই, আগামী বছর অবশ্যই আপনাদেরকে জানানো হবে।
অভিভাবক অভিভাবিকাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা এবার নিচে চলে আসুন।
দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পরীক্ষা।
দ্বিতীয় হ্যাঁ দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম,
আমাদের পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে গেলে আপনারা আপনাদের নিজ দায়িত্বে আপনারা নিচে চলে আসুন।
এবং সবটাই গোপনীয়তার সঙ্গে পালন করা হচ্ছে। এখানে অভিভাবক অভিভাবকদের সামনে প্রশ্নপত্রের প্যাকেট খোলা হচ্ছে, এটাও একটা বিশেষ বৈশিষ্ট্য।
আমাদের যাতে দ্রুততার সঙ্গে পরীক্ষা শুরু করতে পারি এবং ঠিক টাইমে শুরু করতে পারি।
ছাত্রছাত্রীরা এখনো আসছে, ঠিক এগারোটা থেকে পরীক্ষা শুরু হবে, তো তার আগে সমস্ত ছাত্রছাত্রীরা এসে উপস্থিত হচ্ছে ঘাটালের বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়ে, ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়ে এই পরীক্ষা ঘাটাল শহরের।
বি টোয়েন্টি ফাইভ সমীরবাবু, সমীর খাড়া।
এছাড়াও ঘাটাল ব্লকে মনসুকা, প্রতাপপুর সহ বেশ কয়েকটি স্কুল সেন্টার করা হয়েছে।
বি টোয়েন্টি ফাইভ সমীরবাবু, আপনি আপনার প্রশ্নপত্র বুঝে নিয়ে চলে যান।
ঘাটাল ব্লকে মোট আঠেরোশো প্রায় আঠেরোশো ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে এই
B twenty six Debashis Doloi, Sujit Pal, Muktachand Banerjee,
মেঘা Nikhilbanga মেধা উৎকর্ষ অভিযান দু হাজার পঁচিশে।
আপনারা আপনাদের প্রশ্নপত্র বুঝে নিয়ে চলে যান।
ব্যাপক সাড়া পড়েছে বলে জানাচ্ছেন শিক্ষক।
B twenty seven Kashinath Dutta, Arpita Mukherjee, Tuhin Kuila. B eighteen Abdul Hasnat Ali Khan, Sabita Saha. B twenty Ashis Mohanna, Mala Mondal Khan.
বলছি, আপনারাই কি গার্ড থাকবেন এখানে নাকি?
আমাদের শিক্ষক শিক্ষিকারা, আমাদের যারা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি এই মেধা উৎকর্ষ অভিযান পরীক্ষা গত তিন বছর ধরে শুরু করেছে। সম্পূর্ণভাবে যেভাবে পরীক্ষা একটা হওয়া উচিত, যে কোনো পরীক্ষা, সেইভাবেই আমাদের সংগঠনের এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ নিশ্চিত নিরাপত্তার মধ্য দিয়ে আমাদের এই উৎকর্ষ অভিযান প্রক্রিয়া চলছে। শুরু হবে ঠিক সকাল এগারোটায়, শেষ হবে দুপুর একটায়। আমাদের ঘাটাল ব্লকে গোটা রাজ্য জুড়ে আজকে চলছে, তার মধ্যে ঘাটাল ব্লকে আমাদের আটটি সেন্টার রয়েছে। প্রায় দেড় হাজার ছাত্রছাত্রী এই সেন্টারগুলিতে আমাদের পরীক্ষায় অংশগ্রহণ করছে। আমাদের ঘাটাল সার্কেল, আমরা ঘাটাল সার্কেলের মধ্যে পড়ি। আমাদের ঘাটাল সার্কেলের দুটি কেন্দ্র হয়েছে, ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুল আর ঘাটাল প্রতাপপুর হাই স্কুল। এই দুটি কেন্দ্রে আমাদের মোট পরীক্ষার্থী রয়েছে তিনশো পঁচাত্তর জন। বাকি আমাদের বিদ্যাসাগর চক্রে প্রায় সাড়ে ছশো এবং আমাদের ঘাটাল পশ্চিম চক্রে তাদেরও তিনশো পঁয়ষট্টি জন ছাত্রছাত্রী এই উৎকর্ষ অভিযান যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করছে।
আমরা আশাবাদী আগামী দিনে এই উৎকর্ষ অভিযান আমরা যেভাবে অভিভাবকদের সাড়া পাচ্ছি তাতে আরও এর ব্যাপকতা আরও বাড়বে।
আপনারাই থাকবেন পরীক্ষার হলগুলোতে?
হ্যাঁ, পরীক্ষার হলের দায়িত্ব আমাদের যা শিক্ষকরা রয়েছেন, আমাদের প্রাথমিক শিক্ষকরা যারা রয়েছেন ওনারাই দায়িত্ব নিয়ে সামলাবেন সবটা।
নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির ব্যবস্থাপনায় একাডেমিক সাব কমিটির উদ্যোগে তৃতীয় বছর রাজ্য জুড়ে এই পরীক্ষার আয়োজন করা হয়েছে নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান দু হাজার পঁচিশ। ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়ে পরীক্ষার সেন্টার সহ ঘাটাল ব্লক রাজ্য জুড়েই কিন্তু এই পরীক্ষা চলছে। রাজ্য জুড়ে এই পরীক্ষা শুরু হয়েছে এগারোটা থেকে একটা পর্যন্ত পরীক্ষা।
পরীক্ষা শেষ হবে একটাই। অভিভাবকদের বলবো আপনারা নিচে চলে আসুন।
ছাত্রছাত্রীরা উৎসাহের সাথে এই পরীক্ষা কেন্দ্রে আসছে এবং অভিভাবকরাও খুব উৎসাহিত।
অভিভাবকদের উদ্দেশ্যে জানাচ্ছি আপনারা সবাই নিচে চলে আসুন।
আমরা বিভিন্ন খবরের দিকে নজর রাখবো।